সকাল সকাল চলে যাচ্ছি, হ্যাঁ, হচ্ছে কিছু অমূল্য ধন আপনাদের সাথেও শেয়ার করব, আর আমরাও কিন্তু সেগুলো ব্যবহার করব। তো গ্রাম মানেই কিন্তু টাটকা ফ্রেশ শাকসবজি খাওয়া যায়, পাওয়া যায়, সব কিছু ওষুধ ছাড়াই পাওয়া যাচ্ছে। এই যে গ্রামের এই যে শাকগুলো না, মেঠো জায়গার শাক, রোদের জায়গার শাকগুলো, কচু শাকগুলো যে খেতে এত ভালো কি বলবো, আর ভিটামিনে ভরপুর তো আছেই। আর আমরা তো ঢাকাতে কিনে খাই, পচা জায়গায় জলে হয়ে থাকে কচু শাক, সেই সব শাকই আর কি খেতে হয়, কিছু করার নাই। তারপরেও খেতে ইচ্ছা করে, কিছু করার নাই, খেতেই হবে। তো এই যে দেখুন খেজুর গাছটা কি সুন্দর করে কেটেছে। আর চলুন এই যে নিমের ডাল, নিমের ডালে কিন্তু নিম পাতায় অনেক উপকার, সেটা তো জানেনই। তবে নিমের ডাল যে দাঁত মাজার কাজে ব্যবহার করা, মানে ব্রাশের মতো কাজ করে, সেটা কিন্তু অনেকেই আবার জানেই না। এটা কিন্তু দাঁত ব্যথা অনেক কিছু উপকার আছে। আর এই যে তিত বেগুন, এটাকে আমরা তিত বেগুন বলি। তো বেগুনের মতোই দেখতে প্রায়, কিন্তু ছোট ছোট, এর তার জন্য তিত বেগুন বলি। এটা কাশি, সর্দি কাশি, জ্বর, গা ব্যথা এগুলো হলে কিন্তু এই তিত বেগুন ভাজি করে খেলে অনেক মজা, আবার
অনেক উপকারও পাওয়া যায় এই তিত বেগুন খেলে।
তো তারপরে এই সোনালি সকাল আর সোনালি ধান দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, আর ভালোই লাগছে, পরিবেশটা কত সুন্দর, তাই না? এই ধান কিন্তু এখন ঘরে উঠে গেছে, আর আমি কিন্তু আগের ভিডিও শেয়ার করতেছি, তো এর জন্য কিন্তু এখনও পাকি নাই দেখা যাচ্ছে, কিন্তু আমাদের ধান কিন্তু পেকেছে, আবার ঘরেও তোলা হয়ে গেছে। তো এই যে বাবাকে একটু ছবি তুলবো, এর জন্য কিন্তু বাবাকে ভিতরে যেতে বললাম, আর বাবাও চলে গেছে। মেয়ের আবদার বলে কথা, মেয়ের স্মৃতিগুলো রেখে দিবে ক্যাপচার করে এর জন্য। তো এই যে দেখুন ধানগুলো কত সুন্দর হয়ে আছে। এই ধানের চাল, চাল খেতে যে কি মজার কি বলবো। বাড়িতে মাড়াই করা যে হচ্ছে চালটা হয়, এই চাল, তারপরে সবজি, আবার মাছ, সবই টাটকা যখন পাওয়া যায় তখন কিন্তু বেশ ভালোই লাগে। মানে শহরের জিনিসের স্বাদ আর গ্রামের জিনিসের স্বাদ একদম ডিফারেন্স অনেকটা। আমরা যারা চাল কিনে খাই তারা হচ্ছে টেস্টটা অবশ্যই বুঝতে পারবো। আর চাল থেকে একটা তেল বের হয়, যে তেলটা আমাদের শরীরের জন্য উপকার, সেই তেলটাই বের করে নেয় চাল থেকে। তাহলে আমরা কি উপকারী জিনিস খাচ্ছি বলুন তো? চালের টেস্ট, ভাতের টেস্টটাই নষ্ট হয়ে যায়। ভাতের টেস্ট নষ্ট হয়ে গেলে কিন্তু তরকারি দিয়ে তরকারিটা বেশি মজা করে রান্না করতে হয়, তারপরেই খেতে হয়, সেটা আমাদের উপকার দিবে না। তো এই যে আমরা একটা চিংড়ি মাছ পেয়েছি, আর যা পাবে তাই নিয়ে আমরা বাড়িতে চলে যাব। আর বাড়িতে গিয়েই সব দেখাবো ভেবেছিলাম কি কি মাছ ধরলাম, কিন্তু সেটাই আর কি দেখাতে গিয়ে ভুলে গেছি। বাড়িতে গিয়ে দৌড়াদৌড়ি লেগে যায়। তো এখানে মা রান্না করছে খাসির মাংস আর মাছ ধরে নিয়ে এসেছিলাম, সেই মাছ আর মাছের ডিম হচ্ছে তরকারি। মাছের ডিমের তরকারি মা কখনো খায়নি, তবে আমি মাকে বলছি যে আমি একটা ভিডিও দেখছি মাছের ডিমের তরকারি রান্না করা যায়, তো তাই মাকে বললাম। তো মা বলছে যে আচ্ছা তাহলে তুই রান্না কর। তো মাছের ডিমের তরকারি আর খাসি মাংসটা আমি রান্না করলাম, আর পায়েস রান্না করেছিল মা, সেটা তো রাত্রেবেলা খেয়েই ফেলেছি, আর ভিডিও করতে মনে নাই। অনেক কিছুই খেয়ে ফেলেছি, তাও ভিডিও করতে মনে নাই। তো লোভনীয় লাগছে, খাসি মাংসটা দারুণ রান্না করেছিলাম। তো দই ছিল, আর এই পাতাটা আমরা দুজন মিলে তুলে নিয়ে এসেছিলাম, কচুরির পাতা। কচুরির পাতা খেলেও কিন্তু সর্দি কাশির দিক থেকে অনেক ভালো। এই যে মাছের ডিমের তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? মাছ রান্না করেছে মা, হচ্ছে কাতলা মাছ আর হচ্ছে এই যে ভোটন মাছ, দুটো মাছ একসাথে রান্না করেছে, আলাদা করে আর রান্না করিনি। এই যে দেখুন খাসির মাংসের কালারটা কেমন এসেছে, দারুণ এসেছিল।